প্রতিদিন ভোরের আলো ফোটার আগেই জেগে ওঠে মৌলভীবাজারের শেরপুর মাছের আড়ত। এ যেন জলের দেশ, মাছের রাজ্য। পিকআপ ট্রাক ভর্তি মাছ আসছে, শ্রমিকরা ব্যস্ত, জাল দিয়ে মাছ নামাচ্ছেন।
ওখন ভাই আগের যেলাখান মাছ আছিল, এখন আর ইলাখান মাছ নাই। আগে যেরকম লঞ্চ আইতো, বিভিন্ন প্রকার জাহাজ আইতো, ওখন লঞ্চও হয় না, জাহাজও হয় না। বিভিন্ন দিক দিয়ে রাস্তাঘাট হইছে। ওখানে নৌপথ বদলে স্থলপথ মাছ ব্যবহার করে। আগে যেটা যেরকম যে মাছটা আইতো নৌপথে, এই মাছটা এখন স্থলপথে হয়। এখানেও পার ডে কোটি থেকে 1.5 কোটি টাকার মাছ বিক্রি হয়। সকাল 7টা থেকে শুরু হয়। জি, 7টা থেকে শুরু হয়। 7টা থেকে 1টা, 2টা, 3টা পর্যন্ত।
এখানে প্রতিদিন বেচাকিনা হচ্ছে প্রায় 1 থেকে 1.5 কোটি টাকার মাছ। দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসেন এই আড়তে। সকালে শুরু হয় মাছের হাট, চলতে থাকে ঘন্টার পর ঘন্টা।
শেরপুর থেকে মাছ নিয়ে আমরা বিক্রি বাগিচা বাজার করি।
প্রতিদিন কত টাকার মাছ নেন?
প্রতিদিন মাছ নেই তোমার 30,000 25,000 টাকার মাছ একজনে নিয়ে আমরা বিক্রি করি।
এখানে কিরার কিরার মাছ পাওয়া যায়?
চিতল নেই, রৌ মাছ নেই, ঘাস কাপ নেই, বাউস মাছ নেই, গোয়াল মাছ নেই, আইড় বরিশা।
একসময় এই শেরপুরে লঞ্চঘাট ছিল কুশিয়ারা নদীর প্রাণকেন্দ্র। চলত নৌকা, আসত প্রচুর দেশি প্রজাতির মাছ, বোয়াল, কাতলা, আইড়, পাবদা, চিতল। কিন্তু সময়ের পরিবর্তনে সবকিছু বদলে গেছে। নদী সংকুচিত, হারিয়ে গেছে প্রাকৃতিক মাছের ছড়াছড়ি।
আমাদের কুশিয়ারা নদীর মাছ আছিল না, প্রচুর মাছ, মেলা মাছ ছিল, চিতল মাছ ছিল, রুই মাছ ছিল, তারপরে আপনার আনু মাছ ছিল, কাজলি, বাসা, রানী, সব জাতের মাছ ছিল। এখন তো কোনো মাছ নাই, কুশিয়ারা নদীর মাছ নাই, বিলেরও মাছ নাই। বিলের মাছ তুরা অল্প কিছু আছে। এখন বর্তমানে সব জায়গাতে মাছের সংখ্যা কম। মাছ এখন মাছ বেশি অংশ আপনার রাজশাহী, তারপরে আপনার চিতলমারি, জয়েশ্বর, এগুলার তো আসে মাছ। আর আমাদের লোকাল এরিয়ার যে মাছ আছিল ওইগুলো অনেক মাছ কমে গেছে। এই যে ছোটো ছোটো মাছ মারার কারণে মানুষে আপনার পায়ে জাল দিয়ে ধরিলে, এর জন্য মাছের সংখ্যা অনেক কম।
এখন গাড়ি ভর্তি ফিশারির মাছ আসে এখানকার বাজারে। তবুও এই আড়ত তার পূর্ণ ঐতিহ্য ধরে রেখেছে। মাছ বিক্রেতারা, খুচরা ক্রেতা, পাইকাররা সবাই এই বাজারকে ঘিরে জীবন চালান।
আমাদের এই মাছের আড়তে মেলা মাছ আইতো, যে আপনার বড় বড় লঞ্চ দিয়ে আমাদের ঘাটে মাছ লাগতো, এই লঞ্চ দিয়ে মাছগুলো আমরা বিক্রি করতে পারতাম। অনেক লোকাল মাছ ছিল, হাওরের আপনার নদীর অনেক লোকাল মাছ ছিল। কিন্তু বর্তমান সিচুয়েশনে এখন দেখা যায় ফিশারি মাছ ছাড়া বাজারে কোনো লোকাল মাছ খুবই কম।
যার কারণে বাজারের যে পরিস্থিতি এখন অনেক পাইকারপত্র কমে গেছে। অনেক মানুষ যারা হাতে মাছ বিক্রি করতো, এরা এখন লস দিতে দিতে এদের অবস্থা খুবই খারাপ। বাজারে মাছ বিক্রি হয় না, কারণ লোকাল মাছ নাই তো। মানুষে ফিশারি মাছ কিনে খাইয়ে মানুষের ভালো লাগে না। ম্যাক্সিমাম আমাদের শেরপুর আড়তে মাছ প্রায় 2-3 কোটি টাকার মাছ বিক্রি হয় প্রতিদিন। প্রতিটা আড়তে, প্রতিটা ঘরে ঘরে আপনার 5 থেকে 10 লক্ষ টাকা সর্বনিম্ন মাছ বিক্রি করে। টোটাল 22টা আড়ত, 22টা আড়তে আপনার যদি 10 লক্ষ করে বিক্রি করে, প্রায় 2 কোটি টাকার উপরে প্রতিদিন আমাদের ইনভেস্ট হয়।
শুধু বাজার নয়, এ এক ঐতিহ্য। শেরপুর মাছের আড়ত মৌলভীবাজারের প্রাণকেন্দ্র।